নমস্কার বন্ধুরা, আমি Sarabi. Restaurant style butter chicken এখন ঘরেই খুব সহজভাবে বানিয়ে নাও। এরকম একটা বাটার চিকেন আর তার সাথে যদি পরোটা কিংবা রুমালি রুটি, তান্দুরি রুটি হয়, তাহলে তো ডিনার কিংবা দুপুরের লাঞ্চ দারুণ জমে যাবে। তো তোমরা এখানে তোমাদের মাংসের পরিমাণ ইচ্ছা অনুযায়ী তোমাদের নিতে পারো। আমি এখানে পাঁচশো গ্রাম মতো মাংস নিয়েছিলাম, সেটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আধখানা পাতিলেবু নিয়ে নিয়েছি। সেই পাতিলেবুটার রস দিয়ে মাংসটাকে আমি ম্যারিনেট করে নেব। এর সাথে যোগ করব এক চামচ নুন আর একটুখানি আদা রসুনের পেস্ট। ব্যাস, এই তিনটি উপকরণ দিয়ে আমি ভালো করে চিকেনটাকে মেখে নেব এবং মেখে নেওয়ার পরে এটা আমি ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব। এরপরে আমি আর একটা বাটিতে একটুখানি রিফাইন তেল আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে এটাকে মিক্স করে নেব। এতে তোমাদের এই বাটার চিকেনের কালারটা দারুণ আসবে। এরপর আমি এই ফ্রাই প্যানে ননস্টিক কড়াইতে রিফাইন তেল দিয়ে দিয়েছি আর দুটো টমেটো এখানে আমি পেস্ট করে রেখেছি, সেটা অ্যাড করেছি। তার সাথে অ্যাড করেছি আমি এখানে আদা রসুনের পেস্ট আর পাঁচ ছটা কাঁচা লঙ্কা পেস্ট। সেখানে তোমার ছোটো বাচ্চারা খেলে তোমরা লঙ্কার পরিমাণ কমাতেও পারো। এবার এটা আমি একদম লো ফ্লেমে কষাতে থাকবো। এরপরে যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা তেলে মিক্স করেছিলাম সেটা অ্যাড করব। আর দেবো আমি এখানে দু টেবিল স্পুন হচ্ছে টক দই ফেটিয়ে রাখা। তো এরপরে দেওয়ার সাথে সাথেই দেখছো তো রঙটা কি সুন্দর এসেছে। এটা তোমরা যত এরকম লো ফ্লেমে করবে এটার সুন্দর একটা রং ছাড়বে। এরপরে আরও কিছুটা টক দই আমি এতে অ্যাড করলাম। এরমভাবে এটাকে ভালো করে কষিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন দিয়ে আরও খানিকক্ষণ কিছুটা কষাবো। তারপরে আমি ম্যারিনেট করা চিকেনগুলো একে একে এর মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো যেহেতু লেবুর রস দিয়ে এক ঘন্টায় আগে ম্যারিনেটের জন্য রেখেছি, সেই জন্য চিকেনগুলো অনেকটাই নরম হয়ে আছে, মানে যেটা বেশ একটুখানি এখানে পনেরো কুড়ি মিনিট কষালেই তোমাদের হয়ে যাবে। তো এরমভাবে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, আর কি, এদিকে ঢাকা হতে থাক আর অন্যদিকে তোমরা লাচ্ছা পরোটা কিংবা রুটি বানাতে থাকো। আমার চিকেন প্রায় পনেরো মিনিট পরে হয়েই এসেছে। এরপরে যেহেতু আমি এটা পরোটার সাথে খাবো, সামান্য চিনি দিলাম, চিনিটা তোমরা নাও দিতে পারো। আর শাহি গরম মশলা আর কাসুরি মেথি লাস্টে নামানোর সময় দিয়ে দেবো। আর ও যেটা না দিলেই নয়, সেটা হচ্ছে গিয়ে বাটার চিকেন আর কাসুরি মেথি তো বললামই, আর ফ্রেশ ক্রিম।
যা হয়েছিল না এই রেসিপিটা, তোমরা অবশ্যই ট্রাই করো এবং বাড়িতে গেস্ট আসলেও তাদের বানিয়ে খাইও, সত্যি লোভনীয়। আর আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।